কোথায়? আপনি জিওট্যাগ লাগান কি করে? শ্রীকান্ত গড়ের বাড়ি থেকে দামোদর নদী পর্যন্ত যে পাকা ড্রেন, বলুন, মানুষের টাকা তছরূপ করার অধিকার আপনাকে কে দিয়েছে? সরকারি চেয়ারে বসে আমরা জনপ্রতিনিধি, আমরা মানুষকে কি জবাব দেবো? আপনি এখানে ডাকাতি করতে বসেছেন বোধহয়। এমএলএ আপনাকে বাঁচাবে, এমএলএ কে ডাকুন। এমএলএ নেতৃত্বে এই চোর এনএস, চোর প্রধান মানুষের টাকা তছরূপ করছে।
পঞ্চদশ পরিকল্পনার লক্ষ লক্ষ টাকা খরচ করে মাস কয়েক আগে বাঁকুড়া জেলা পরিষদ বড়জোড়া ব্লকের কৃষ্ণনগর গ্রামে তৈরি করেছিল পাকা নিকাশি নর্দমা। এবার নবনির্মিত সেই নর্দমাকে দেখিয়ে পঞ্চদশ পরিকল্পনাতেই বরাদ্দ লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করে নেওয়ার অভিযোগ উঠল তৃণমূল পরিচালিত বড়জোড়া গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে। বিষয়টি জানাজানি হতেই ঘটনা ধামাচাপা দিতে তড়িঘড়ি প্রকল্পের টাকায় অন্যত্র নিকাশি নর্দমা তৈরির কাজ শুরু করে গ্রাম পঞ্চায়েত।
মানুষের টাকা তছরূপ করার অধিকার আপনাকে কে দিয়েছে? সাধারণ মানুষের উন্নয়নটা কোথায়? একটা স্কিমকে দুবার করে তিনবার করে টাকা তোলা হচ্ছে, লজ্জা লাগে না আপনাদের?
বিষয়টি নজরে আসতেই নড়ে চড়ে বসে পঞ্চায়েতের বিরোধী সদস্যরাও। অবিলম্বে ঘটনার তদন্ত, প্রকৃত দোষীদের শাস্তির দাবিতে পঞ্চায়েতের প্রধান ও অন্যান্য আধিকারিকদের ঘিরে তুমুল বিক্ষোভে ফেটে পড়েন তারা।
লজ্জা লাগে না? একটা সরকারি চেয়ারে বসে মানুষের কোটি কোটি টাকা উন্নয়নের তছরূপ করছেন, তোলাবাজি করেছেন এখানে।
স্থানীয় সূত্রে জানা গেছে, বাঁকুড়ার বড়জোড়া ব্লকের কৃষ্ণনগর গ্রামে শ্রীকান্ত গোড়ের বাড়ি থেকে দামোদর নদ পর্যন্ত নিকাশি নালা পাকা করার জন্য একই সঙ্গে স্থানীয় বড়জোড়া গ্রাম পঞ্চায়েত এবং বাঁকুড়া জেলা পরিষদের আবেদন জানিয়েছিলেন গ্রামবাসীরা।
আপনারা সরকারি কাগজপত্রকে নজর দেন। একটা কাজ হয়ে গেছে জেলা পরিষদ থেকে, তার আবার বড়জোড়া পঞ্চায়েত যেখানে জিও ট্যাগ লাগিয়েছেন ওখানে আবার টাকা তোলা হচ্ছে।
গত বছর 9 আগস্ট বাঁকুড়া জেলা পরিষদ ওই কাজের জন্য পঞ্চদশ পরিকল্পনার প্রায় 15 লক্ষ টাকা বরাদ্দ করে।
হয় কি করে? আপনি চেয়ারটাতে কি করছেন? লুডো খেলছেন?
সেই টাকাই ওই নিকাশি নালা সম্প্রতি পাকা করার কাজ সম্পূর্ণ হয়।
লুডো খেলতে আসছেন নাকি বাড়ি থেকে?
সম্প্রতি গ্রামবাসীরা জানতে পারেন, জেলা পরিষদ ওই কাজ করার পর বড়জোড়া গ্রাম পঞ্চায়েত ফের ওই কাজের জন্য 2,80,000 টাকা বরাদ্দ করে।
কোনো উত্তর নেই। দেখুন, কোনো উত্তর নেই। যাবে কোথা থেকে?
টেন্ডার করে প্রায় 2 লক্ষ টাকা গোপনে পাইয়ে দেওয়া হয় এক ঠিকা সংস্থাকে।
চোর বসে আছে এখানে, বিধায়কের অঙ্গুলি হিলনে বসে আছে।
জেলা পরিষদের সদ্য নির্মিত নিকাশি নালাকে দেখিয়ে পঞ্চায়েতের ওই টাকা আত্মসাতের বিষয়টি সামনে আসতেই গ্রামবাসীরা প্রশাসনের বিভিন্ন স্তরে লিখিত অভিযোগ জানান।
দেখুন কোথায় সাধারণ মানুষকে আমরা দেখাতে চাই যে এইখানে এই পঞ্চায়েতের এনে পঞ্চায়েতের প্রধান কোনো উত্তর নেই।
গ্রামবাসীদের দাবি, দুর্নীতি ধামাচাপা দিতে এরপরই তড়িঘড়ি গ্রামের অন্যত্র এক প্রকার জোর করে নর্দমা তৈরির প্রক্রিয়া শুরু করে সংশ্লিষ্ট ঠিকা সংস্থা ও বড়জোড়া গ্রাম পঞ্চায়েত।
দেখুন উঠে পালাচ্ছে, দেখুন এনে উঠে পালাচ্ছে, কোনো উত্তর নেই। সরকারি একজন চেয়ারে একজন আধিকারিক হয়ে বসে আছে এই পঞ্চায়েতের, বড়জোড়া বৃহত্তর পঞ্চায়েত, সেখানকার ইঞ্জিনিয়ার এই এনএস উঠে পালাচ্ছে ডাকাতের মতো, চোরের মতো উঠে পালাচ্ছে, মুখে কুলু পেটে, তার কোনো উত্তর নেই, কোনো উত্তর নেই এই পঞ্চায়েতের এনএসের কাছে।
কিন্তু তারপরেও এড়ানো যায়নি এই বেনিয়মের অভিযোগ। গ্রামবাসীদের দাবি, গ্রাম পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে পঞ্চায়েতের নির্মাণ সহায়ক ও অন্যান্য আধিকারিকদের প্রত্যক্ষ মদতেই ওই টাকা আত্মসাৎ করা হয়েছিল। এই ঘটনার শেষ দেখে তারা ছাড়বেন।
দেখুন পঞ্চায়েতের প্রধানের
অবিলম্বে ঘটনার তদন্তের দাবি জানিয়ে গ্রাম পঞ্চায়েতের প্রধান ও নির্মাণ সহায়ককে ঘিরে তুমুল বিক্ষোভে ফেটে পড়েন বড়জোড়া গ্রাম পঞ্চায়েতের বিরোধী সদস্যরা।
উপপ্রধান এখানে মেম্বার, সে আজকে গা ঢাকা দিয়ে লুকিয়ে বসে আছে এখানে, কিন্তু তার আজকে কোনো আমরা দেখতে পাচ্ছি না।
পঞ্চায়েতের ভিতরেই শুরু হয় তুমুল হট্টগোল। ঘটনায় বেকায়দায় পড়ে পঞ্চায়েতের নির্মাণ সহায়ক।
আজকে এই বড়জোড়া পঞ্চায়েত, বৃহত্তর পঞ্চায়েত, যেখানে আমাদের
মুখে কুলুপ আঁটলেও পঞ্চায়েত প্রধানের সাফাই, যে জায়গায় নিকাশি নালা তৈরির অনুমোদন দেওয়া হয়েছিল সেই জায়গাটি সেচ দপ্তরের হওয়ায় নালাটি অন্যত্র করা হচ্ছে। কোনো রকম দুর্নীতির ঘটনা ঘটেনি। বাঁকুড়ার বড়জোড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
কৃষ্ণনগরের ঘটনা একদম পরিষ্কার। কৃষ্ণনগর এই বড়জোড়া পঞ্চায়েতের অন্তর্গত কৃষ্ণনগর গ্রামে শ্রীকান্ত গড়ের বাড়ি থেকে দামোদর নদী পর্যন্ত যে পাকা ড্রেনটি হয়েছে সেটি জেলা পরিষদ একবার টাকা তুলেছে, আর আবার এই বড়জোড়া গ্রাম পঞ্চায়েতে সেখানে গিয়ে ওই স্কিমে আবার টাকা তোলা হলো। এইভাবে কাটমানি হচ্ছে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা জায়গার উন্নয়নকে আটকাচ্ছে এই তোলামূলের কাটমানি নেতা নেত্রীরা। চোরেরা বসে আছে এই প্রধানের চেয়ারে আছে, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, বিধায়ক, সমস্ত চোরের দল। এই চোরের দলের নেতৃত্বে এইভাবে মানুষের উন্নয়নকে কাটমানি করে তারা নিজেদের উন্নয়ন করছে।
এই বিষয়টা জানাজানি।
হতেই তড়িঘড়ি আরেকটা
আজকে আমরা এই বিষয়টা মানুষের সামনে এনেছি, তারপরে তারা চোরেরা তড়িঘড়ি নিজেদেরকে ঢাকতে তারা আজকে পাশে আবার কোড়াকুড়ি করতে শুরু করেছে, আবার একটা ড্রেন করার জন্য, যেখানে ড্রেনের কোনো প্রয়োজন নেই। বড়জোড়া এত বড় বৃহত্তর জায়গা, সেখানে সামান্য জল এলে ভেসে যাচ্ছে পুরো বড়জোড়া গ্রামের মানুষ, সেখানে কোনো ড্রেনের কোনো পরিকল্পনা নেই। এই তৃণমূলের বিধায়ক, এই পঞ্চায়েত সমিতির পঞ্চায়েতের প্রধান, এনাদের নেতৃত্বে আজকে উন্নয়ন পুরো আটকে আছে, নিজেদের পকেটে কাটমানি টাকা ঢুকছে। এর তীব্র প্রতিবাদ আমরা চাই।
যেটা যে ড্রেনটা জেলা পরিষদ করলো সেটাই আবার 2 লক্ষ টাকা, সেটা বরাদ্দই বা হয় কি?
এই তৃণমূলের নেতৃত্বে বিধায়ক এই এমএস কে নিয়ে পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি, সমস্ত নেতৃত্ব আজকে তারা চেয়ারে বসে একটা স্কিমকে বারবার ধরে তারা স্কিমে লাগিয়ে টাকাটা একবার তুলছে, একবার ওই পার্টি তুলছে, একবার দ্বিতীয় পার্টি তুলছে, এইভাবে তারা ভাগ বাটোয়ারা করে খাচ্ছে। আজকে তারা ভাগ বাটোয়ারা করতে ব্যস্ত হয়ে গেছে সাধারণ মানুষের উন্নয়নের টাকাকে।
আমাদের অভিযোগ এই যে আমাদের কৃষ্ণনগর গ্রামের শ্রীকান্ত গোড়ের বাড়ি থেকে দামোদর নদ পর্যন্ত একটা ড্রেন হওয়ার জন্য আমার ড্রেনের জন্য একটা স্কিম বলেছিলাম, সেখানে আমরা জেলা পরিষদেও বলেছিলাম আর পঞ্চায়েতেও, বড়জোড়া পঞ্চায়েতেও বলেছিলাম। তো জেলা পরিষদের ড্রেনটি কমপ্লিট হয়ে যায়, সেই ড্রেনটি দেখিয়ে বড়জোড়া পঞ্চায়েতের কিছু অসাধু ব্যক্তি টাকা আবার রিপিট টাকা তুলে নেয় এবং সেই টাকা কোথায় গেল আমরা কিছু জানতে পারলাম না। সেই টাকার কোনো কাজ হয়নি। 2025-এর 15ই জানুয়ারি সেই টাকা ক্রেডিট হয়ে যায় কন্ট্রাক্টর অ্যাকাউন্টে এবং কনস্ট্রাকশন। তো আমরা এটাই আমাদের এটা প্রতিবাদ যে এই টাকা কোথায় গেল, কেন গেল এবং এই টাকা যে গেল সেটা কোথায় কাজ হয়েছে সেটা আমাদেরকে দেখিয়ে দিয়ে যান।
কি মনে হয়?
পঞ্চায়েত অবশ্যই যুক্ত আছে, পঞ্চায়েত যুক্ত না থাকলে কিভাবে টাকাটা উঠবে? কাজ না করে কিভাবে টাকাটা কন্ট্রাক্টর আন্ডারে, কন্ট্রাক্টর অ্যাকাউন্টে ক্রেডিট হবে? আমরা এর প্রতিবাদ জানাই এবং আমরা চাই মাননীয় মুখ্যমন্ত্রী যে উন্নয়নের টাকা আমাদেরকে গ্রামে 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 দিচ্ছেন সেই টাকা সঠিকভাবে ব্যবহার এটা হলো না। তো আমরা চাই সেই কাজটা যাতে আমাদেরকে দেখিয়ে দিয়ে যাক, আর দেখাতে তো পারবে না কারণ কোনো কাজ হয়নি। আমরা যে টাকাটাকে চুরি করেছে সেই চোরকে ধরতে চাই, আর যেন এই টাকাটা সরকারি কোষাগারে আবার ফেরত যায়। আমার নাম সাগর ধারা।
মূলত অভিযোগ যে এই যে একটা যে ড্রেনের টাকা যেটা চুরি হয়ে গেল, সেই টাকাটা কীভাবে কেন চুরি হলো, কি চুরি হলো, এর আমরা একটা বিহিত চাই, প্রতিবাদ চাই।
চুরি কি করে বলবো?
কাজ না করে যখন টাকাটা উঠে অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে, তাহলে এটা চুরি ছাড়া আর কি।
কারা করেছে?
এটা যারা করেছে, কে যুক্ত আছে, তাদের বিরুদ্ধে তাদের শাস্তি হওয়া চাই, এটাই আমাদের দাবি।
জেলা পরিষদ তো স্কিমটা করেছে।
তারপর পঞ্চায়েত কি করবে?
এটা আমরা গ্রাম থেকে, আমাদের বুথ থেকে আমরা দু জায়গাতে স্কিমটা দিয়েছিলাম। যে স্কিমটা আগে আমরা যাতে গেলাম যে কোনো একটা জায়গা থেকে হবে, এবং জেলা পরিষদ স্কিমটা আমরা আগে পেয়ে গিয়েছিলাম, তাই আমরা ড্রেনটা পুরোটা করে নিতে পেরেছিলাম। এরপর যখন গ্রাম পঞ্চায়েত থেকে বেরিয়েছিল, সেই ড্রেনটা বেরোনোর পর আমরা খবর পাই যে এই জেলা পরিষদের এই হওয়া ড্রেনটাকেই দেখিয়ে ওরা টাকা তুলে নেয়।
কারা এটা যুক্ত কারা?
এইটা যুক্ত বলতে এখন আমরা পঞ্চায়েতকে ধরবো, যেহেতু পঞ্চায়েত থেকে পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েতের এনএসএস এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ছাড়া তো এই পেমেন্টটা হতে পারে না। তাই আমি তাদেরকেই ধরবো এবং তাদেরকে আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে তারা আমাদেরকে দেখিয়ে দেখ, গ্রামবাসীকে আমার দেখিয়ে দেখ এই টাকাটা ওরা কোথায় ব্যবহার করেছে।
আপনার নাম?
আমার নাম সোমনাথ মণ্ডল।
আমাদের ওখানে একটা ড্রেনের কাজ হবার ইয়ে ছিল, ওখানে যখন আমাদের জিওটেক করতে যাই তখন দেখা যায় যে ওখানটা ইরিগেশনের জায়গা পড়ে যাচ্ছে। ইরিগেশন জায়গায় আমাদের ড্রেন করা হবে না, সেই জন্য ওখানকার মেম্বারকে আমি ইয়ে করলাম যে ওখানে আর কোনো যদি ড্রেন থাকে তাহলে হবে, তাহলে টাকাটা ঘুরে যাবে। ওখানকার মেম্বার বললো আমার এলাকার কাজ আমি বুঝে নিচ্ছি, যে উনি একটা লিখিত আমাকে দিয়েছিলেন, সেই জায়গাটাই আমাদের কাজ হচ্ছে।
না, সেটা তো তড়িঘড়ি কমপ্লেন করার পরে আপনাদের ঠিকাদার
না, কমপ্লেন করার পরে না, যখন বলেছিল জায়গা হবে না, আমাদের এটা বিডিওর সাথে এসডিও ডিএম যেখানে খুশি আপনারা যেতে পারেন, আমাদের দু নম্বরই কোনো কাজ এখানে চলে না।
না, সেখানে টাকাটা তুলে নেওয়া হয়েছে আগে,
না, ওটা পার্ট পেমেন্ট আমাদের হয়, পার্ট পেমেন্ট করা চলে, যখন যেখানে ওখানে বালি পাথর সিমেন্ট পড়ার পরই আমাদের পার্ট পেমেন্ট করা চলে, সেই পার্ট পেমেন্ট আমাদের করা হয়েছে। যেহেতু জেলা থেকে একটা পেমেন্টের তড়িঘড়ি একটা ইয়ে ছিল, বিডিও চাপ দিয়েছিলেন, সেই জন্য আমাদের একটা পার্ট পেমেন্ট করা হয়েছে।
কিন্তু একই স্কিমে কিভাবে দুটো টাকা?
না, ওখানে ওই স্কিমের ইয়েটা তো হয় নাই, ওটা তো ইরিগেশনের জায়গা পড়ছে বলে আমরা বাদ দিয়ে দিয়েছি। মেম্বার তো অন্য জায়গা থেকে দিয়েছে, সেখানে আমাদের কাজ চলছে।
না, সেটা তো অনেক পরে, তার আগে আপনারা স্কিমটা তোলেন কি করে?
না, পরে নয়, পরে নয়, ও 2-4 দিনের মধ্যেই হয়েছে, পরে কিছুই নয়।
15 তারিখে টাকা উঠছে, 18 তারিখে কাজ শুরু হচ্ছে, কি করে?
না, তার আগে আমাদের বালি সিমেন্ট ইয়ে চুন সবই আমাদের দাগ পড়ে গেছে, সবই ইয়ে হয়ে গেছিলো।
তাহলে জায়গা না তাহলে জায়গা না এই চিহ্নিত করে কাজ শুরু হলো কি করে?
আপনারা খোঁজ নিলে দেখতে পারেন। জায়গা চিহ্নিত নয় তো, জায়গা চিহ্নিত হয়েছে তো, চুন দিয়ে আমাদের জায়গা চিহ্নিত করা হয়েছে তো। এরপর কিছু জানতে হলে আপনারা বিডিওর কাছে যেতে পারেন।
হ্যাঁ, এ তো সরাসরি আপনার বিরুদ্ধে অভিযোগ উঠছে, আপনি এবং এনএস দুজনে
অভিযোগ উঠলেই যে অভিযোগ মেনে নিতে হবে তার তো কোনো মানে নেই, প্রমাণ করুক তারা, প্রমাণ করুক, প্রমাণ করুক।
যোগসাজশ করে আপনারা টাকাটা তুলে নিয়েছেন।
অভিযোগ উঠলেই যে অভিযোগ মেনে নিতে হবে তার কোনো মানে নেই।
কি বলবেন অভিযোগটা নিয়ে, কি বলবেন?
অভিযোগ নিয়ে কি বলবো, আমাদের পার্ট পেমেন্ট হয়েছে, আমাদের কোনো ইয়ে দু নম্বরই কাজ হয় না, পেমেন্ট তোলা হয় না, ব্যাস। আবার কি অভিযোগ করবো?
ঠিকাদারকে টাকা পাইয়ে দেওয়া হয়েছে এমন অভিযোগ।
না, কোনো দিনই সেরকম না, প্রমাণ করুন।
আপনার নাম?
সোমা মণ্ডল।
আমার ওখানে ইরিগেশনের জায়গা পড়ে গিয়েছিল, তো কাজটা বন্ধ হয়ে যাচ্ছিলো, তার জন্য আমি প্রধানকে দরখাস্ত দিয়েছিলাম অন্য জায়গায় কাজ করার জন্য। তো আমার কাজ অর্ধেক হয়ে গেছে, আপনারা দেখে আসতে পারেন।
তো কাজ শুরুর আগেই কি করে পেমেন্ট হয়ে গেল?
না, পেমেন্ট তার আগে হয়নি,
15 তারিখে পেমেন্ট হচ্ছে, 18 তারিখে কাজ শুরু। তড়িঘড়ি কাজ করা হয়েছে।
এটা ও মেম্বার তো অতি পার্ট পেমেন্ট হয়েছে একটা।
নথি তো বলছে
পার্ট পেমেন্ট হয়েছে।
পুরো পেমেন্ট হয়ে গেছে, ফুল পেমেন্ট নথি বলছে।
না, পার্ট পেমেন্ট হয়েছে।
না, ফুল পেমেন্ট হয়নি, পার্ট পেমেন্ট হয়েছে।
আপনার গ্রামের লোকজনই তো বলছে যে এই কাজটাকে দেখিয়ে আপনারা টাকা তুলেন।
না, গ্রামের লোকজনের কথা বলতেই পারেন।
তারাই তো কমপ্লেন করেছে বিডিওর কাছে, ডিএম এর কাছে।
মানুষ তার একরকমের নয়, অনেক রকমের মানুষ আছে।
হ্যাঁ, অনেক রকম আছে। আমার কাছে হয়তো একরকম বলছে, আপনাদের কাছে হয়তো একরকম বলছে।
যে ড্রেনে জেলা পরিষদের কাজ হয়েছে সে ড্রেনে আপনারা করেননি এই কাজটা? একই তো কাজ দেখা যাচ্ছে নথিতে।
হ্যাঁ, কি কাজ?
তো
আমার ওখানে ইরিগেশনের জায়গা পড়ে গিয়েছিল বললাম তো, সেখানে আমার প্রবলেম ছিল, ওখানে হয়নি কাজটা। তাই আমি বাধ্য হয়ে আমি 5 তারিখে দরখাস্ত দিয়েছি প্রধানকে,
কত তারিখে দরখাস্ত দিয়েছে?
5 তারিখে দিয়েছি আমি।
হ্যালো হ্যালো
তারপরে আমার ওখানে কাজ হয়েছে।
কিন্তু এক মাস আগে যে ড্রেনটা হয়েছে সেই ড্রেনটায় আরো টাকা কি করে বরাদ্দ হলো কি করে আপনি জানতেন না?
হ্যালো,
জেলা পরিষদে যে কাজটা হয়ে গেছে সেটাই কি করে টাকা বরাদ্দ হয়? যখন বরাদ্দ হয় তখন আপনি জানতেন না? আপনি তো এলাকার মেম্বার।
যখন নাম দিয়েছিল তখন জেলা পরিষদের কাজ হয়নি।
না, তখন হয়নি।
ঠিক, আপনার নাম কি?
প্রতিভা মণ্ডল।
কৃষ্ণনগর গ্রামে একটা পাকা ড্রেন যেটা পিপিএম ফিনান্সে জেলা পরিষদের টাকায় হয়েছে, তাতেই আবার বরাদ্দ হয়েছে 2 লক্ষ টাকা এবং সে টাকা পেমেন্টও হয়ে গেছে। কি করে হয় এটা?
আমি কমেন্ট করতে পারছি না।
আপনার বিরুদ্ধেও তো অভিযোগ যে প্রধানের সঙ্গে যোগসাজশ করে আপনারা টাকাটা তুলে নিন।
No comment.
তাহলে কি অভিযোগ সত্য? জেলা শাসক বিডিওর কাছে অভিযোগ হয়েছে, আপনার বিরুদ্ধেও তো অভিযোগ, কি বলবেন? কি করে হয় যেটা জেলা পরিষদের টাকায় অলরেডি একটা ড্রেন হয়ে গেছে, সেখানে কি করে পঞ্চায়েতে আলাদা করে বরাদ্দ করে এবং সে টাকা উঠে যায়?
কাজ না হলে টাকা কিভাবে উঠলো?
আপনি তো দায়িত্বপ্রাপ্ত এনএস, বলুন কিছু।
নো কমেন্টস বললাম তো।
না, এটা কি হতে পারে এভাবে?
তাহলে কিভাবে আপনি পাস করবেন?
দুর্নীতি নিশ্চয়ই হয়েছে, এরকমটাই তো অভিযোগ তুলছেন স্থানীয় বাসিন্দা। তার মদতে হয়েছে, তার মদতে এমনটা হলো। আপনি কি যুক্ত এটার সঙ্গে?
No comments.
আপনার নাম?
Anindya Kiran Aditya,
আপনি কি পদে রয়েছে?
নির্মাণ সহায়ক।
কি বলবো?
দেখুন, আমি আমাদের জেলা পরিষদ থেকে কাজ হয়েছে, আপনারা যে ড্রেনের কথা বলছেন, আমাদের সম্ভবত শ্রীকান্তগড় হাউস টু দামোদর রিভার, এই কাজ আমাদের জেলা পরিষদ করেছে। জেলা পরিষদ মোটামুটি আপনার 9 জানুয়ারি তার বিল ক্লিয়ার হয়েছে সম্ভবত। আর ওয়ার্ক অর্ডার ডেট হচ্ছে, ইস্যুর ডেট হচ্ছে আপনার 4/9/2024। তো এটা আমাদের জেলা পরিষদের কাজ, জেলা পরিষদ করেছে। বাকি আপনারা যা বলছেন সেটা যদি এরকম কেউ ঘটনা ঘটিয়ে থাকে সেটা আমাদের অফিসাররা আছেন, তারা তদন্ত করে দেখুক কি হয়েছে ঘটনা। আমার কাছে যেটুকু আছে আমি একদম দায়িত্ব নিয়ে বলতে পারি যে বাঁকুড়া জেলা পরিষদের তরফ থেকে কাজটা 14 লাখ টাকার সামথিং স্কিম ছিল এবং বিল লেস দিয়েই কাজ হয়েছে আমাদের। 14% লেস দিয়ে কাজটা আমরা পেয়েছিলেন এখানে যে এজেন্সি, সে কাজ কমপ্লিট করেছে। কাজ কমপ্লিট করার পরে জেলা পরিষদ সেই বিল ক্লিয়ার করেছে। এটা আমাদের তরফ থেকে আমরা বলতে পারি। বাকিটা যেটা আছে সেটা তদন্ত সাপেক্ষে।
না, জেলা পরিষদ যে কাজটা করলো সেই কাজটা দেখে কি পঞ্চায়েত, আপনি তো পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েত কি সেই কাজটা দেখতে পারে, টাকা তুলে নিতে পারে?
দেখুন, এটা তো কখনোই হয় না। আমাদের ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থায় বলুন বা যে কারোর কাজ, এটা তো কারোর কাজের ক্রেডিট কেউ নিতে পারে না, বা সেই জায়গা থেকে দাঁড়িয়ে কেউ আপনার কাজের ক্ষেত্রে মানে পঞ্চায়েত প্রধান ছিলাম বা আপনার আজকে পূর্ত কর্মাধ্যক্ষ আছে এটা নয়। আমি একটা জিনিস মনে করি যে যার যেটুকু দায়িত্ব, যদি আমাদের ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থায় কেউ কোনো কাজ ধরে, আমাদের সবার কাছে সবার একটা ডকুমেন্টস থাকে। পঞ্চায়েত সমিতিতেও টেন্ডার নোটিশ আসে, পঞ্চায়েত সমিতির কাছে বিডিও সাহেবের কাছে আমাদের জেলার নোটিশ আসে। তো সুতরাং এটা গোটাটাই একটা কিন্তু মানে লিয়াজোর ব্যাপার, যে এমন নয় যে কেউ আমরা কোথাও কিছু জানি না, তো সবটাই জানিয়েই করা হয়। পঞ্চায়েত পঞ্চায়েত সমিতিকে জানাই, জেলা পরিষদও পঞ্চায়েত সমিতিকে জানাই, বিডিওকে জানাই যে আমাদের এই কাজটা ধরা হয়েছে। এটা একটা পুরোটাই কিন্তু সবার ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা দিয়ে। তো এরকম যদি কোনো ঘটনা ঘটে থাকে সেটা নিশ্চয়ই যারা আছেন দায়িত্ব অফিসাররা আছেন তারা নিশ্চয়ই এটা নিয়ে ব্যবস্থা গ্রহণ করবেন বা দেখবেন। কারণ আমাদের মুখ্যমন্ত্রী কখনোই চান না, সাশ্রয় চাইছেন তিনি, একাধিক ডেভেলপমেন্টের কাজ চারিদিকে হচ্ছে, তো একটা জিনিস দেখিয়ে এটা কখনোই, যদি এটা হয়ে থাকে এটা খুব অন্যায় কাজ।
ইতিমধ্যেই তো গ্রাম পঞ্চায়েত, গ্রামের লোকজন তারা কমপ্লেন করেছেন বিডিওর কাছে এবং জেলা শাসক। কি মনে হয় যে এটা তদন্ত হবে?
দেখুন, সেটা তো ওনারা করেছেন, এটা যাদের কাছে করেছেন তারাই এটা ভালো বলতে পারবে, আমি এটা কি বলতে পারবো। আমাদের কাজ হয়েছে, জেলা পরিষদ কাজ করেছে, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স।
আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।